আপনার ফেসবুক পেজে যদি star শো না করে তাহলে কিন্তু আপনার কোনো ছবি ভিডিও ভাইরাল হবে না। অর্থাৎ আপনার পোস্টে যদি star গিফট না করতে পারে কেউ, তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না কোনোভাবেই। এজন্য আপনাকে আগে মনে রাখতে হবে আপনার পোস্টে star চালু রাখতে হবে। যদি আপনার পোস্টে আপনি star চালু রাখেন তাহলে কিন্তু সবাই আপনাকে star গিফট করবে এবং এইরকম কিন্তু সেন্ড গিফট অপশনে ক্লিক করে আপনাকে সবাই star গিফট করতে পারবে। এবং 100টা স্টারের দাম প্রায় $1। তার মানে বুঝতে পারতেছেন, আপনি যদি আপনার ভিডিওতে star চালু রাখেন তাহলে কিন্তু আপনাকে সবাই star গিফট করবে। যেমন এইসব ভিডিওতে কিন্তু আমাদের star চালু করা আছে, তারা কিন্তু star চালু করে রাখছে, আমরা গিফট করতে পারবো। তো আপনার ভিডিওতে আপনি যদি রিলস ভিডিওতে এরকম গিফট চালু করে রাখতে পারেন, বিভিন্ন দেশ থেকে বা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে কিন্তু আপনার ভিডিও পছন্দ হলেই এখান থেকে star গিফট করতে পারে, বা আপনার বন্ধু বান্ধব প্রিয়জন সবাই কাছে আপনি star গিফট করতে পারবেন। চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি কিভাবে মূলত ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে star গিফট করবেন বা star গিফটার হবেন। অর্থাৎ আপনি star গিফট করবেন এবং তারা আপনাকে star গিফট করবে। কিভাবে? জাস্ট সর্বপ্রথম আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পরে আপনারা যখন ফার্স্ট ফটো আপলোড করবেন, সরাসরি ধরুন আমি একটা ফটো বা রিলস ভিডিও আপলোড করব, এখান থেকে রিলস অপশনে ক্লিক করলাম। মাস্ট বি যে ভিডিওটা আমি আপলোড করব, ধরুন যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে জেনারেশন বেছে নিলাম। এখন এই পোস্টটাকে আমি পোস্ট করার জন্য নেক্সট অপশনে ক্লিক করব। মাস্ট বি এখান থেকে একটু কল ডাউন করে নিচের দিকে চলে যাব, বা আমার এই রিলস সেটিংস অর্থাৎ এই রিলসের যে টাইটেল বা এখানে যে বিবরণ দেওয়ার, আমরা এখানে বিবরণটা দিয়ে নিব। নেওয়ার পরে মাস্ট বি নেক্সট করে কল ডাউন করব এবং এখানে একটা অপশন লেখা দেখতে পাবো সি মোর সেটিংস। অলমোস্ট এখান থেকে সি মোর সেটিংসে ক্লিক করলে অনেকের এই star অপশনটা কিন্তু এরকম অফ থাকবে, বাট মাস্ট বি আপনাকে star গিফট করতে বা গিফট পেতে আপনাকে অবশ্যই এই star অপশনটি ওপেন করতে হবে। যদি ফেসবুকে এই star অপশন টার্ন অন করে রাখেন অর্থাৎ ওপেন করে রাখেন, তাহলে আপনার প্রত্যেকটা রিলস ভিডিও বা ফটোতে প্রত্যেকে কিন্তু আপনাকে star গিফট করতে পারবে। যেমন 10টা 5টা 7টা এরকম কিন্তু সবাই আপনাকে star গিফট করতে পারবে যদি এটা অন রাখেন। এখন আরেকটা সেটিং আছে যেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন এটা অন করার পরে আপনারা আপনাদের পোস্টটাকে আপলোড করবেন। মাস্ট বি এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে ড্যাশবোর্ডের ভিতরে প্রবেশ করবেন। থ্রি ডটে ক্লিক করে মাস্ট বি প্রফেশনাল ড্যাশবোর্ড এটার উপরে একটি ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডের একটি ক্লিক করলে নিচের দিকে পাবেন পে আউট, star এবং আপনারা এখানে পার্টনার অ্যাডস। তো এখন কথা হচ্ছে আপনারা এই কর্নারে একটু খেয়াল করুন, এখান থেকে সরাসরি মনিটাইজেশন এই অপশনে একটা ক্লিক করে দিবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে এখানে ইওর টুলস গুলো চলে আসছে, আপনার যে টুলস গুলো অ্যাভেলেবল হয়েছে এগুলো চলে আসছে। এখান থেকে star এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন।
star অপশনে ক্লিক করলে অনেকে star সেট আপ না করে কিন্তু star গিফট করতে যায়, আপনারা গিফট করতে পারবেন না যদি আপনার ব্যালেন্স star না থাকে এবং আপনারা star যদি গিফট করতে পারেন। তো এইরকম আপনাদের অবশ্যই আগে সেট আপ করে নিতে হবে। আর star কোথায় পাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন, ডিসক্রিপশনে দিয়ে দেবো বা কমেন্ট সেকশনে দিয়ে দেবো। টেলিগ্রামে থেকে আমাদের কাছে কমেন্ট করবেন, স্টারের বিষয়টা আমরা খুঁটিনাটি ওইখানে আপনাদেরকে বলে দিব। এখন এখান থেকে আপনারা মাস্ট বি সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। উপরের দিকে লেখা দেখতে পাবেন টার্ন অন star. জাস্ট এটাকে আপনার এরকম বন্ধ করলে হবে না, এটাকে আপনাকে অন করতে হবে। অন করে আপনি চাইলে এখান থেকে সরাসরি এডিট অপশনে ক্লিক করে এখানে আপনি 100 পিস star রাখতে পারেন মিনিমাম, মানে মিনিমাম কয়টা star আপনি গিফট করতে পারবেন, 100 200 এরকম star কিন্তু আপনি আপডেটিং করে নিতে পারবেন। তো আমি 100 করে নিয়েছি, অর্থাৎ মিনিমাম 100 পর্যন্ত আমি star গিফট করতে পারবো। তো এইগুলো অন করে আপনারা মাস্ট বি ফেসবুকে ভিডিও আপলোড করবেন। এখন কথা হচ্ছে বেশ কিছু কারণ আমি আপনাদেরকে বলে দিই। বেশ কিছু কারণ হচ্ছে আপনারা যখন রিলস ভিডিও আপলোড করেন বা রিলস ভিডিও দেখেন, একটা জিনিস লক্ষ্য করবেন, যখন আমার এখানে ভিডিও দেখি তখন কিন্তু এখানে গিফট star লেখা থাকে। তো অনেকেই কিন্তু গিফট করতে পারে না বা অনেকে শো করে না। তার কারণ হচ্ছে বাংলাদেশে কিছু কিছু সময় এই star গিফটটা আসে না এবং আপনার ফেসবুকের ত্রুটির কারণে, যেমন আপডেট সমস্যা বা টেকনিক সমস্যার কারণে ফেসবুক এটাকে শো করে না। বাট আপনারা যদি star গিফট করতে চান, তবে আমি মনে করি স্টারটা এত ইম্পর্টেন্ট না, যেহেতু স্টারের ইনকাম খুবই কম। তো star হচ্ছে 100 স্টারে $1। আর যদি star আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামে নক করবেন বা টেলিগ্রামে কমেন্ট করবেন। টেলিগ্রাম আমরা কমেন্ট সেকশন বা ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখন কথা হচ্ছে এই star হচ্ছে আপনারা কিভাবে গিফট করবেন সেটা তো আমি দেখিয়ে দিলাম। ক্লিক করলে এখান থেকে গিফট করে নিতে পারবেন। আর আপনার ভিডিওতেও কিন্তু আমি যেগুলো অপশন অন করতে বলছি ওইগুলো অন করার পরপরই কিন্তু আপনার ভিডিওতেও এরকম star গিফট শো করবে। তবে আপনি দেখতে পাবেন না যে অডিয়েন্সগুলো আপনার ভিডিওগুলো দেখবে, রেজুলেশন বা আপনার ভিডিওগুলো ওয়াচ করবে, সেই অডিয়েন্সগুলো কিন্তু আপনার মূলত star অপশনটি শো করবে বা দেখতে পাবে। তো এটাই হচ্ছে আপনার গিফট, অর্থাৎ সেন্ড এ গিফট, আপনার স্টারের সম্পূর্ণ ডিটেলস আপনার ভিতরে অর্থাৎ ভিডিওতে star গিফট করতে পারবে এই বিষয়গুলো মেনে চললে, বা আমি যেগুলো দেখিয়েছি এগুলো যদি আপনারা মেনে চলেন বা এই সেম ভাবে কাজ করেন, তাহলে আপনার ফেসবুকে টার্ন অন star অর্থাৎ star মানুষ গিফট করতে পারবে। আর এই স্টারগুলো জমা হবে কোথায়? সরাসরি আপনার এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে star অপশনে ক্লিক করলে এইখানে কিন্তু আপনার স্টারগুলো জমা হবে, আর স্টারের যে টাকাটা সেটা আর্নিং এ জমা হবে। তো আশা করছি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ বুঝতে পারছেন এবং সম্পূর্ণ টার্ন অন star কিভাবে আপনার গিফট পাবেন বা গিফট করবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি বুঝিয়ে দিতে পারছি। তো আশা করছি সম্পূর্ণরূপে স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। আর যদি স্টারের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামে নক করবেন বা আমাদের টেলিগ্রাম ওখানে দিয়ে দিয়েছি। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।